নিচে আছে একটা ধুতি, এটার উপরে একটা কাঠের ছোট্ট পাতলা তক্তা, ওইটার উপরে লেখা, ये ভানু ভক্ত है, ये রামায়ণ কা রচিতা है। ইনি ভানুভক্ত, ইনি রামায়ণ রচনা করেছেন। আমি দেখার পরে এরপরে আমি জেন্দাবেস্তার সুইচ দাবলাম, জেন্দাবেস্তা বের হয়ে আসলো। এরপরে আমি সুইচ দাবলাম, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, ঠিক এমনি করে ত্রিপিটকের যে সুইচ, সাথে সাথে স্ক্রিনের মধ্যে একটার পর একটা শো করা শুরু করলো, বের হওয়া শুরু করলো। আমি দেখলাম সবার শেষে আমি আল কোরআনের সুইচ দাবলাম। সবার যখন আল কোরআনের সুইচ দাবলাম, দাববার সাথে সাথে কোরআন বের হচ্ছে না। এতক্ষণ যত ধর্মগ্রন্থ সুইচ দাববার সাথে সাথে তাদের সার্ভার ফাস্ট, এত নেটওয়ার্ক তাজা, দাববার সাথে সাথে তাদের ধর্মগ্রন্থ এসে গেছে। কিন্তু কোরআনের সুইচ দাববার সাথে সাথে কোরআন বাইর হয় না। বরং ওই স্ক্রিনের ভিতর থেকে আমার প্রতি নোটিশ আসলো। কি নোটিশ? Don't touch me, তুমি আমাকে স্পর্শ করো না। লাল লেখা দিয়ে আমাকে নোটিশ করলো কোরআন, don't touch me, তুমি আমাকে স্পর্শ করো না। আমি বুঝতেছি না, এতক্ষণ যতগুলো ধর্মগ্রন্থ দেখলাম, বটন দাবলাম, কেউ আমাকে বলে নাই don't touch me. কিন্তু কোরআন যখন আমি খুললাম, এই কোরআনের স্ক্রিন আমাকে সতর্ক করলো, খবরদার তুমি আমাকে স্পর্শ করো না। আমি অপেক্ষা করতে না করতেই নীল বর্ণের লেখা প্রশ্নবোধক আমার স্ক্রিনে ভেসে উঠল। সে আমাকে প্রশ্ন করছে, হ্যাভি উজু, তোমার কি উজু আছে? হ্যাভি উজু, তোমার কি উজু আছে? আমি অবাক হয়ে গেলাম, কিরে এতক্ষণ যাবত যত ধর্মগ্রন্থ দেখলাম কেউ তো আমাকে উজুর কথা কয় নাই। এরপরে সর্বশেষ ফাইনাল নোটিশ সবুজ কালিতে চলে আসলো, don't touch me without উজু। সাথে সাথে মহাগ্রন্থ আল কোরআনের সেই আয়াত আমার মনে পড়ে গেল। আমার আল্লাহ বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। There are honorable Quran, এটি হচ্ছে মহাসম্মানীয় একখানা কিতাব। এটা আল্লাহর কালামে কালাম, এখানে আল্লাহর কালাম, আল্লাহর বাণী এখানে আছে। কাজে এটার দাম অনেক বেশি, এটা বিনা উজুতে ধরা যাবে না। এটা বাদশাহ সালমানের বাণীর চেয়ে, তার চিঠির চেয়ে এই কোরআনের প্রত্যেকটি হরফের দাম কোটি কোটি গুণে কি বেশি।
আর মৌলবী ওয়াজ করে শোনাচ্ছে বিনা উজুতে ধরা যাবে, বিনা উজুতে। কয় রাজা বাদশার কাছে নবী চিঠি লিখছেন, তুমি কি জানো রাজা বাদশার কাছে নবী যে চিঠি লিখছেন সেখানের যে বর্ণ সংখ্যা আর কোরআনের বর্ণ সংখ্যা তার চেয়ে ওই সংখ্যাটা বেশি। কথা বল না। নবী তাকে যে প্রশ্নগুলো করছেন, আসার জন্য আহ্বান করেছেন, কোরআনের আয়াতের অক্ষর সংখ্যার চেয়ে এগুলোর সংখ্যা কি বেশি? যদি বেশি হয় তাহলে বিনা উজুতে সেটা ধরা যাবে। সমস্ত আলেম অলরেডি ডিসাইডেড, এ ব্যাপারে একমত হয়েছে। কি বলেন, ঠিক কিনা? এখন নতুন মৌলবী নয়া নয়া কথা কয়। আপনি কি নয়া নয়া কথা শুনবেন? দরকার আছে? এতদিন কি সব ফালতু কথা হয়েছে? হ্যাঁ বলেন, এতদিন কি কোনো ফালতু কথা হয়েছে? না, কোনো ফালতু কথা হয় না। আমার ভাইয়েরা, প্রফেসর তাকাসুনের কথা বলতেছিলাম। তিনি তার স্ত্রীকে বললেন, স্ত্রীরে, এমন কোন ধর্মগ্রন্থ নাই যেটা আমি পড়ি নাই, তবে মুসলমানের কোরআনটা আমি এখনো শুনি নাই। তুমি একজন লার্নেড হুজুর নিয়ে আসো, একজন আলেম নিয়ে আসো। আলেম নিয়ে আসলেন। আসার পরে তার স্ত্রী তার স্বামীর আশা, তার আগ্রহ পূর্ণ করছেন। স্ত্রী এই শিক্ষিত আলেমের দিনকে এনে বলছে, আপনি একটু আমার স্বামীকে কোরআন পড়ে শোনান, তাকে তর্জমা করে শোনান। কোরআন পড়তে গিয়ে সূরা ফাতিহার একটা আয়াত মাত্র পড়ছে। কয়টা আয়াত পড়ুন? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা আয়াত পড়ার পরে সেই শিক্ষিত আলেম, লার্নেড হুজুর, তিনি তার তর্জমা করলেন, সমস্ত প্রশংসা কার? আল্লাহর, যিনি বহুমাত্রিক জগতের অসংখ্য জগতের রব। প্রফেসর তাকাসুন তিনি বললেন, হুজুর কাছে আসেন। হুজুর বলছেন, কাছে যাবো কেন, আমি কি অপরাধ করছি? কয় হাত দেন। হাত দিব কেন? কয় দেন না হাতটা। উনি হাত বাড়িয়ে দিলেন। আপনি দয়া করে আমাকে কালেমা পড়ে মুসলমান বানান। হুজুর জিজ্ঞাসা করলেন, প্রফেসর তাকাসুন, এই গোটা কোরআন কত মানুষ পড়ে, তারপরও এলেমের হেদায়েতের নূর তার কলবে জ্বলে উঠে না। বাবু গিরিশচন্দ্র সেন গোটা কোরআনের বাংলা তর্জমা করছে। কথা বল না, গোটা কোরআনের বাংলা কি অনুবাদ করেছেন, তর্জমা করেছেন, তারপরে তো ইমানের জোর নূরটা জ্বলে উঠল না। তা আপনি সূরা ফাতিহার মাত্র একটা আয়াত, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে একটা আয়াত আপনি শুধুমাত্র শুনলেন, এতেই আপনার ইমানের নূর জ্বলে উঠল। কারণ কয়, কারণ মানে এই একটা আয়াতের মধ্যে আমি একজন অধ্যাপক মানুষ, আমি বস্তির মানুষ না, কথা বল না, আমি একজন শিক্ষিত ব্যক্তি, আমি তর্জমায় বুঝে ফেলেছি যে একটা আয়াতের মধ্যে কি মহাসাগর লুকানো আছে।
উনি বলছেন সকল প্রশংসার মালিক, সবাই কিন্তু সব প্রশংসার মালিক হইতে পারে, কিন্তু সকল প্রশংসার মালিক কে? যদি দাঁড়ান, কে একটা প্রশ্নবোধক চিহ্ন যদি টানা হয়, সকল প্রশংসার মালিক কে, তাহলে এটার উত্তর পাইতে একশো পৃষ্ঠা পাঁচশো পৃষ্ঠা দূরে গিয়ে পাইতে হবে তা নয়, বরং সাথেই দেওয়া আছে লিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, প্রশ্ন যদি করা হয় আলহামদু সমস্ত প্রশংসা কার, তাহলে উত্তর সাথেই দেওয়া আছে কি? লিল্লাহ, আল্লাহর। যদি প্রশ্ন করা হয় আল্লাহকে, তাহলে তার উত্তর সাথেই দেওয়া আছে তিনি হলেন রব। তিনি কি? রব মানে লালনকারী। লালনকারী কাকে বলে? যিনি কোন শিশু জন্ম যখন নেয়, কোন শিশুর মাথাটা যখন মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসা শুরু করে, তার সাত মাস আগের থেকে যিনি মায়ের বুকের দুধ ওই শিশুটির খাবার গরম করতে থাকেন, তিনি হলেন রব। সম্মানিত সুধী ভাইরা আমার, তিনি কতটুকু জায়গার রব? যতটুকু জায়গা আমার মেম্বার সাহেব আছেন, ওয়ার্ডের মেম্বার, আল্লাহ কি অতটুকু জায়গার রব? একজন চেয়ারম্যান সাহেব যে একটা ইউনিয়নের কয়েকটা ওয়ার্ড মিলে, আমার আল্লাহ কি অতটুকু জায়গার রব? একজন এমপি সাহেবের যতটুকু জায়গা, আমার আল্লাহ কি ততটুকু জায়গার রব? কতক্ষণ না? তাহলে আমার আল্লাহ কি রব্বুল আলামিন। নব্বই হাজার আলম সৃষ্টির, সৌরজগৎ বলেন, ভূমণ্ডল বলেন, সৌরমণ্ডল বলেন, এয়ার স্পেস বলেন, জগতের মধ্যে যা কিছু আছে তার সবটার মালিককে, এর লালনকারী কে? আল্লাহ। তাহলে সেই মহান আল্লাহ যদি প্রশ্ন করা হয় তিনি রব কতটুকু জায়গার, তিনি রব হলেন অসংখ্য গণিত জগৎ সমূহের। এই একটি বিষয়ের উপরে ভিত্তি করে তিনি বললেন যে আমি সেই রবের প্রতি ঈমান আনলাম। একটা আয়াতে তার কলব কি খুলে গেছে। তাহলে আমার আল্লাহ যত জগতের রব, আমার নবীর সম্পর্কে তিনি প্রকাশ করে দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ যত আলমের রব, আমার নবী তত আলমের রহমত। এখনো যদি নবীর সম্মান না বুঝে তাহলে ওরা কেমনি বোঝাবেন? সার্টিফিকেট বাতিল করে বুঝাইতে হবে, নতুন ক্লাসে ভর্তি করে তাকে বুঝাইতে হবে। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের খেদমতে শেষ কথাটি বলতে চাই, আমার সময় বড় কাছে, যেহেতু আমাকে আবার ট্রেনে চলে যেতে হবে। কথা বুঝতে পারছেন? আমি খুব স্বল্প সময়ের জন্য এসেছি, যদিও প্লেনে চলে আসছি আমি, তারপরও এয়ারপোর্ট থেকে পর্যন্ত আসতে আমার মসলু ভাই একটু মেহমানদারির ব্যবস্থা করছে, বেচারা বড় ভালো মানুষ। আপনাদের এখানে এসে যেন আর কারো ঘরে যেতে না হয়, নিজের ঘর থেকেই সব সাইরে দিছে। কথা বলছে। সম্মানিত সুধী, আমি বিনয়ের সাথে আপনাদের কাছে বলতে চাই, আজকে এই দিনকে নিয়ে ছিনিমিনি খেলছে আমাদের সমাজের লামজাবিরা।
আমি তাদের বিরুদ্ধে বই লিখেছি হক বাতিলের। আপনি জানেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা জাবিয়া নামক জায়গায় তিনি ভাষণ দিয়েছিলেন। জাবিয়া নামক জায়গায় তিনি ভাষণ দিয়ে বলছেন, মান আরাদা আন ইয়াতাআল্লামা আন ইয়াসআলা আনিল কুরআন ফালিয়াসআল উবাই ইবনে কাব। তিনি বলছেন, তোমরা যদি কেউ কোরআনের পণ্ডিত থেকে কোরআন জানতে চাও, তাজবিদ যদি জানতে চাও, কথা কর না কি মাখরাজ, সিফাত, হরুফ, এগুলো যদি তোমরা জানতে চাও, তাহলে এর পণ্ডিত হলেন হযরত উবাই ইবনে কাব। সুবহানাল্লাহ কইবেন না? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বক্তৃতায় বললেন, মান আরাদা আন ইয়াসআলা আনিল কুরআন, যে ব্যক্তি কোরআনের তাজবিদ সম্বন্ধে জানতে চায়, ফালিয়াসআল উবাই ইবনে কাব, সেজন্য উবাই ইবনে কাবের কাছে জিজ্ঞেস করে। ওমান আরাদা আন ইয়াসআলা আনিল ফারাইজ, মৃত্যু পরবর্তী ওয়ারিসদের মধ্যে সম্পদ বন্টন, এটার উপরে যদি কেউ জানতে চায় তাহলে ফালিয়াসাল যায়েদ ইবনে সাবিত, সেজন্য যায়েদ ইবনে সাবিতকে জিজ্ঞেস করে। উনি হলেন এই উত্তরাধিকার যারা, তাদের কাছে সম্পদ কিভাবে বন্টন করতে হবে এটার মহাপণ্ডিত তিনি। সুবহানাল্লাহ। ওমান আরাদা আন ইয়াসআলা আনিল ফিকহ, কেউ যদি মাসলা মাসাইল সম্পর্কে জানতে চায়, একটা মাসলা, কথা বল না কি মাসলা যদি জানতে চায়, এই মাসলা সম্পর্কে জানতে চাইলে কেমন মাসলা একটা বলবো। আহলে হাদিসদের কাছে এই প্রশ্নটা রেখে গেলাম, যদি বুকে সাহস থাকে, আমি তো এলাকায় আসি, তাহলে আমার সামনে দাঁড়াইয়া উত্তর দিবেন। আমি প্রশ্ন রেখে গেলাম, একজন ব্যক্তির তিনটা মেয়ে এক রাতে বিয়ে দিছে। কয় মেয়ে? তিনজন জামাইকে এক খরচে বিদায়, খরচ একটা, তিন জামাইয়ের জন্য তিনবার অনুষ্ঠান না, এক অনুষ্ঠানে তিন মেয়ের বিয়ের সম্পাদন তিনি করেছেন। অতএব তিন জামাই আসছে তার তিন মেয়েকে বিয়ে করতে, যথাযথভাবে বিয়ে হয়েছে। রাতে শ্বশুর বাড়িতে জামাই মেয়ের বাসর হলো। ফজরের সময় দেখা গেল যে বউ বদল হয়ে গেছে, স্ত্রী কি হয়ে গেছে? বদল হয়ে গেছে। যেই স্বামীর কাছে তার স্ত্রী থাকার কথা, এটা না হইয়া অন্য আরেক বোন চলে আসছে। কতক্ষণ না আপনি কি বুঝেন নাই? বউ কি হয়ে গেছে? বদল হয়ে গেছে। তার মানে যার স্বামী তার বউ তার কাছে রাত থাকে নাই। এখন বিয়া টিকবে কি না, আহলে হাদিসদের কাছে প্রশ্ন। এই বিয়ার ফয়সালা কি হবে আপনাদেরকে দিতে হবে। যদি না হয় তাহলে আসেন, আপনার মযহাব মানতে হবে। কি মানতে হবে?
মাযহাব মানতে হবে। তিনজন ব্যক্তি, একজনের গায়ের উপরে সাপ পড়ছে, একটা কি পড়ছে? তো সাপ পড়লে কি চুপ করে থাকে? হাত উঁচা করে সাপকে দিছে ফালাইয়া, যাই আরেকজনের গায়ে পড়ছে। দ্বিতীয়জন তার গায়ে পড়ার সাথে সাথে উস্কাইয়ে সে ফালাই দিছে, যাইয়া তৃতীয় জনের গায়ে পড়ছে। তৃতীয় জনের গায়ে পড়াতে সাপ গরম হয়ে গেছে, তৃতীয় জনকে দংশন দংশন করছে, তৃতীয় ব্যক্তি মারা গেল। কারণ দায়ী কে? তৃতীয় ব্যক্তি নিজে দায়ী, না দ্বিতীয় ব্যক্তি দায়ী, না প্রথম ব্যক্তি দায়ী? কাকে দোষারোপ করা হবে? আহলে হাদিস সাহেব একটু কর। মরণোত্তর চক্ষু দান, কিডনি ট্রান্সপ্লান্ট, কতক্ষণ না? এই যে কতগুলো বিষয় হচ্ছে, কোন হাদিসে আছে আপনি দেখান? আপনি তো আহলে হাদিস হয়ে গেছেন। এই যে রক্তদানের যে ব্যাপারটা, একটা মুমূর্ষু রোগীকে রক্ত দেওয়া হচ্ছে, আপনি কোন হাদিসে আছে আপনি দেখান তো? স্ত্রী তার স্বামীকে রক্ত দিচ্ছে। আবার নতুন করে আমাদের কাছে মাসলা চলে আসছে, আপনারা দেখবেন বিশাল লেখালেখি শুরু হয়ে গেছে। আর সেটা হলো যে হিউম্যান মিল্ক ব্যাংক, তার মানে কোনো নারী যদি তার বাচ্চা মারা যায়, জন্ম দেওয়ার সময় একটা শিশু মারা গেল, মায়ের বুকে এখন দুধ, এই পর্যাপ্ত দুধটাকে সে ব্যাংকে জমা রাখতে পারে। যদি অন্য কোনো শিশু এমন হয় যার মা মারা গেছে কিন্তু শিশুকে দুধ পান করার কেউ নাই, এই দুধটা ব্যাংকে রেখে, যেমন ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করে যার প্রয়োজন তাকে রক্ত দেওয়া হয়, তাহলে এই দুধটা ব্যাংকের ব্যাগের মধ্যে সংরক্ষণ করে এমন কোন শিশুকে দেওয়া যাবে কি না? এটাকে বলা হচ্ছে হিউম্যান মিল্ক ব্যাংক। এটার উপর আমরা এখন কাজ করতেছি। কতক্ষণ না এটার উপরে কি আহলে হাদিসদের প্রশ্ন, এটার বেলায় কি উত্তর দিবেন আপনি? কথা বলেন, কি উত্তর দিবেন আপনি? যদি আমরা ঠিক মতো ব্যাগটাকে চিহ্নিত করতে পারি, যে মা দুধ পান করাবে, যদি তার আইডি, ন্যাশনাল আইডির মধ্যে যদি যে বাচ্চা দুধ পান করছে সেটাকে যদি এন্ডোর্স করে দেওয়া হয়, ইনক্লুড করে দেওয়া হয়, যখনই মায়ের ওই ন্যাশনাল আইডি কার্ড সার্চ দেওয়া হবে, সাথে সাথে কাকে কাকে দুধ পান করাইছে তাদের নাম চলে আসবে। কথা কন না, যে শিশুরা এই অবস্থায় দুধ পান করেছে, ঠিক সেই শিশুদের যে কার্ড হবে, ব্লু বুক, এই ব্লু বুকটা যখনই সার্চ করা হবে, যখনই কম্পিউটারে ধরা হবে, সাথে সাথে পুরাটা সেখানে বেরিয়ে আসবে যে কোন মায়ের সে দুধ পান করেছে। তাহলে এটা জায়েজ হবে না জায়েজ হবে? আপনি হাদিস দিয়ে দেখান দেখি। তাহলে আমি নাও জানি, কথা কন, আমি এটা জানি না। না জানলে ফাসালু আহলাজ যিকরি ইন কুনতুম লা তা'লামুন। জানো না যেহেতু, যে জানে তার কাছে জানো, এটার নাম মাযহাব। এটার নাম কি? মাযহাব। সুবহানাল্লাহ বলুন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যদি কেউ মাসলা মাসাইল জানতে চায় ফালিয়াসাল মুআজ ইবনে জাবাল, সে যেন মুআজ ইবনে জাবালের কাছে জানে, তিনি হলেন মাসলা মাসাইলের মহাপণ্ডিত। ওয়ামান আরাদা আন ইয়াসআলা আনিল মাল, আর কেউ যদি রাষ্ট্রের সম্পদ সম্বন্ধে জানতে চায় তাহলে ফালিয়াসআলনি, তাহলে সে যেন আমাকে জিজ্ঞাসা করে, যেহেতু আমি রাষ্ট্রের মালিক, কাজে আমি রাষ্ট্রের সম্পদের খবর তোমাদের দিতে পারবো। তাহলে বোঝা গেল লিকুল্লি ফান্নিন রিজাল, এক এক দলে এক এক বিষয়ে এক একজন মহাপণ্ডিত আছে। এই পণ্ডিতদেরকে সম্মান করতে হবে। আমাদের মাযহাবি পণ্ডিত ইমাম আবু হানিফা, কথা বলেন, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ওয়া কুল্লুহুম মির রাসূলিল্লাহি মুলতামিসুন গরাফান মিনাল বাহর ওয়া রাশাফান মিনাদ দিয়াম। সবাই নবীর জ্ঞানের মহাভান্ডার নিয়ে মন্থন করে সেটাকে এস্টাবলিশ করে গেছেন। কাজে এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেয় প্রতিপন্ন করা তাদের কোনো উদ্দেশ্য ছিল না। কাজেই আমাদের আল্লামা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি মাযহাব শিখাই গেছেন কিনা, নবীর প্রেম শিখাই গেছেন কিনা? যদি শানে ফুলতলি যদি এত সুন্দর হয়, তাহলে শানে রসুল হবে কত সুন্দর। এই যে কিছু আগে আমার আলোচনার শুরুতে শানে ফুলতলি যেভাবে বলা হলো, যে সুন্দরভাবে তাকে ফুটিয়ে তোলা হলো, তাহলে শানে ফুলতলি যদি এত সুন্দর হয়, তাহলে আমার নবীর শান কত সুন্দর হইতে পারে। খবরদার, বাইরের সবার কথা শুনলে হিসাব নিকাশ করবেন যে এখনো কিন্তু আলেমরা বেঁচে আছে, আপনাদের জন্য আমি সালেহি এখনো বেঁচে আছি। কথা বলা হয় ঠিক। আল্লামা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি সাহেব জাদাগণ বেঁচে আছেন। এ সমস্ত উলিয়া উলিয়া পীর মাশায়েখ সারসিনা, ফুরফুরা, ফুলতলি, জৌনপুরি আমরা আছি। কাজে লামজাবি হওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ আমাদের হেদায়েত নসিব করে দেন সকল বলে আমিন। আমি তো বলেই দিয়েছি বেহেশতে নারীরা কি পাবে? হায় হায় হায়, নারীদেরকে কি দিতে চান বলেন? এমনি সারা দুনিয়ায় বোনকে জমি দেয় না, ফুপুকে বঞ্চিত করে, কি আছে না একদল বাটপার আছে কি না? বোনের সম্পদ দেয় না, বোনকে শহরের সম্পদ দেয় না, দেয় গ্রামের কবরস্থান, যাতে জীবনে কোনোদিন সেখানে এক মুষ্টি চাউল ধান আবাদ করতে না পারে। আমার আল্লাহ বলছেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাতীরা যখন জান্নাতে গিয়ে বিভোর হবে, তখন পুরুষ জনে গিয়ে আল্লাহ জিজ্ঞেস করবেন পুরুষদেরকে, রে জান্নাতীরা, আমি তোমাদের জন্য ওয়াদা করেছি জান্নাত দেওয়ার পরও আমি অফার দিব, আর কি চাও সেগুলোও দিয়ে দিব। কাজে জান্নাতে ঢুকছো, আরামে আসো, এখন আর কি চাও? তো পুরুষরা বলবে যে আল্লাহ আরো বউ দেন, আরো স্ত্রী দেন, আরো হুর দেন, আরো গেলেমান দেন। কথা বললাম। আল্লাহ বলছে ঠিক আছে নেও। এখন স্ত্রী তাকে জিজ্ঞেস করবে, রে নারীরা, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, তোমাদের জন্য তো অফার দিয়েছি যে জান্নাতে প্রবেশ করার পরে যা চাইবে তাই দিব, কি চাও? তখন নারীরা বলবে যে আল্লাহ কিচ্ছু চাই না, হুর গেলমান কিচ্ছু চাই না, আমার স্বামীটাকে এনে দেন। এই জন্য বউ পিটাবেন না, খবরদার, বউরে হাত দিয়েন না, খবরদার ঠ্যাঙ্গা গুতা দিয়েন না, মাঝে মধ্যে একটু খেদমত করেন, আবার কদম বুসি করেন না, তাহলে কিন্তু অবস্থা খারাপ। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী ভাইরা, আপনাদের খেদমতে আরজ করতে চাই, কাজে নারীরা কিয়ামতের ময়দানে তার স্বামীকে পাবো। কাকে? স্বামীকে পাবো। প্রশ্ন করা হয়েছে ডক্টর জায়েকে, আপনার মন্তব্য কি? টাই মৌলবী একজন ডাক্তার, এই কোরআন হাদিস ঠিক মতো পড়ে নাই, যাই পড়ছে, যে পড়ছে সেই ঠিক থাকে না, আর যে পড়ে নাই এ কতটুকু ঠিক থাকবে? জীবনে হিন্দু স্কুল খ্রিস্টান স্কুলে পড়ে বড় হয়েছে, কোরআন হাদিসের পাশেও যায়নি, এখন নতুন নতুন মাসালা দেয়, তাই তার গলার মধ্যে এখনো ঝুলা, এটা এ পর্যন্ত সে বাদ দিতে পারে না। কাজে সে আমাদের পথিকৃত না। আল্লামা সাহেব কেবলাকে দেখবেন। ইদানিং ইল্লাল্লাহ আল্লাহ এর জিকির নাজায়েজ বলা হচ্ছে, আপনার মতে কি? ইল্লাল্লাহ বলতে গেলে ইল্লা হরফে ইস্তিসনা, নিশ্চয়ই তার পূর্বে একটা মুস্তাসনা মিনহু আছে, কথা কন না। অতএব লা ইলাহা ইল্লাল্লাহ এখানে গোপনে আছে, ইল্লাল্লাহ বলতে আপত্তিটা কোথায়? কথা কন না। ইল্লাল্লাহ বলতে একবার যদি লা ইলাহা বলে, তারপরে ইল্লাল্লাহ যতবার আপনি কন নাজায়েজ হবে না। আল্লাহ কবুল করুন সকল, আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই বারে গাহেলা কর্মদা উচ্চ বিদ্যালয় মাঠে কর্মদা বুধপাশা স্কুল বাজার ইসলামী চেতনা বাস্তবায়ন পরিষদ এবং সুন্নিয়ত বাস্তবায়ন পরিষদ, আল্লাহ সবাই মিলে আজকের এই বিশাল আঞ্জুমানে আল ইসলাম এবং তালামিজে ইসলামিয়ার এই বিশাল আয়োজন, নবীর শানের রিসালাত সম্বন্ধে তার আয়োজন করেছে, এই মহাসম্মেলনকে আল্লাহ আপনি কবুল করে নেন। তামামের হাদিয়াগুলো নবীজির রওজা মুবারকে বকশিশ করে দেন, আম্বিয়া মুরসালিনের রূহে বকশিশ করে দেন। আল্লামা সাহেব কিবলা সহ বাংলার যত অলিয়া উলিয়া, পৃথিবীতে যত অলিয়া উলিয়া, সকলের রূহের হাদিয়া বকশিশ করে দেন। আল্লাহ খাস করে সম্মেলনে যারা আয়োজন করেছে, দেশ বিদেশ থেকে যারা টাকা পাঠিয়েছে, আল্লাহ তাদেরকে আপনি সুস্থ রাখুন, ভালো রাখুন। রোগ শোক ব্যারাম পীড়া আপনার দারু শেফা থেকে মুক্তির ব্যবস্থা করে দেন। যারা বেকার তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। সকলের ঘরে বরকত দান করুন। মা বোনদের জান্নাতি করে দেন। আল্লাহ তাদেরকে স্বামীর খাদেমা হিসেবে কবুল করে নেন। যুবক যারা ওমরে ফারুকের মতো বানায় দেন, বৃদ্ধ যারা আবু বকর সিদ্দিকের মতো দরবেশ বানায় দেন, আর ছোট ছোট শিশু যারা হযরত আলীর জ্ঞান ভান্ডারের মালিক বানায় দেন। আমাদের সন্তানেরা যারা পরীক্ষা দিচ্ছে, দাখিল এসেছে, তারা যেন সর্বোচ্চ সর্বসুন্দর রেজাল্ট করতে পারে। কামিল পরীক্ষা যারা দিচ্ছে, আলেম যারা দিচ্ছে, আল্লাহ সবাইকে কবুল করে নেন। এই মাহফিলটিকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন।
আল্লাহ যারা এই দেশের স্বাধীনতা জীবনের বিনিময়, ইজ্জতের বিনিময়ে আমাদেরকে উপহার দিয়েছেন, আল্লাহ তাদেরকে সম্মানিত করুন। বীর মুক্তিযোদ্ধা যারা বেঁচে আছেন, আল্লাহ তাদেরকে দীর্ঘ হায়াত দান করুন। আমাদেরকে দেশপ্রেমিক বানায় দেন। এ দেশ থেকে জঙ্গিবাদকে আপনি উৎখাত করে দেন। মদ, জুয়া, ইয়াবা, আফিং, গাঁজা, কোকেন, কোরেক্স, ডান্ডি যত কিছু আছে এর থেকে আমাদের সন্তানদেরকে হেফাজত করুন। সবাইকে নামাজি, দিনদার, পরহেজগার, কোরআন পড়নেওয়ালা, কোরআনের সমজদার বানায় দেন। আল্লাহ আমাদেরকে আল্লামা সাহেব কেবলার দেখানো পথে থাকার তৌফিক দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।